ভাই ও বোনেরা, দেখেন আমার করলা ক্ষেতের বর্তমান অবস্থা, কীরকম ফলন আসছে। দেখেন পুরো ক্ষেতটা আমি আপনাদেরকে দেখাবো আজকে। দেখুন আসলে কীরকম। যারা বলেন যে ফলন দেয় না বা এর ফলন কম হয়, তো আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা দেখাবো। তো আপনারা আসলে ফলন ঠিক মতন আসছে কি না, এই যে দেখেন পুরো প্রজেক্টটাই সাইজ কত বড় সাইজ দেখেন, বুঝতে পারবেন আসলে সাইজ এরকম বোঝা যায় কিনা করলার। দেখেন দেখেন আসলে আমার হাতের উপরে রাখলে বুঝ রকম লম্বা এবং খুবই বড়, মোটামুটি একটা ভালো। দেখেন পুরো প্রচুর পরিমাণে করলা ধরছে, এত পরিমাণে দেখেন।